হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পারতেন আমাদের শিলচর। তো আমাদের শিলচর পেজ এখন বর্তমানে আইএসবিটির বারে আমরা আইছি। তো এখানে আমরা দেখাইয়ার দেখো, হাজার হাজার লাখো লাখো মানুষ এখানে আইছইন। ভোট গণনা কেন্দ্রের বাইরে সব প্রার্থীরে লইয়া ভিতরে ঢুকছইন। কার কিতা খবর হইব আমরা আপডেট দিতে থাকমু। আর আপনারারে এখন দেখাইয়ার যে আইএসবিটির বারের অবস্থাটা, ও দেখো, আর আমরার পেজটার লগে থাকবা। তো যারা যারা আমরা শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ আসনের মানে যারা যারা প্রার্থী জয়ী হইয়া বারইবা, তো তারারে আপনারার সামনে দেখাইবার চেষ্টা করমু। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা যে আমরা বর্তমানে আছি আইএসবিটির বাইরে, আইএসবিটির বাইরে বর্তমানে আছি। তো বর্তমানের দৃশ্য এখানে দেখতে পাররা হাজার হাজার মানুষ, আর সামনে দেখতে পাররা মাইক, যেখানে মানে আর কি কোন প্রার্থীর জিতার সম্ভাবনা, কোন প্রার্থী কোন সাইডে দি ভোট বেশি, মানে সব আপডেট আপনারারে দিতে থাকমু। তো আমরার পেজের সঙ্গে থাকবা, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবা। আর যারা পেজটা ফলো করছেন না, পেজটা ফলো করবা, তখন পেজটা ফলো করে রাখবা। তো আমরা দেখাইতে পারমু যারা বিজয়ী প্রার্থী বাইরে আওয়ার পরে তারার কিরকম। তো আপনারা সব সময় আমরার লগে রাখবা। আপনারা দেখতে পারেন আমাদের শিলচর, আর আমরা বর্তমানে আইএসবিটির বাইরের দৃশ্য এখন দেখাইয়ার। তো প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেও, যাতে ঘরে মা, বোন, দাদা, দাদি, চাচা, চাচি যারা আইছইন না, তারা যাতে এই আপডেটটা দেখতে পারেন। আর যারা যারা বিজয়ী প্রার্থী, সবর পয়লা আমরা দেখাইবার চেষ্টা করবো, সবর পয়লা আমরার পেজ থেকে আপডেট পাইবা। তো প্লিজ পেজটারে ফলো করো বেশ বেশ, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিও। ধন্যবাদ।